আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আশা করি সবাই ভালো আছেন। আবার চলে এলাম আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে। রিকোয়েস্ট করব লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন এবং প্রথম থেকে শেষ পর্যন্ত আমার পাশে থাকবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। একদিন একটু ব্যস্ত ছিলাম, ওদের ভিডিওগুলো দেখতে পারি নাই। তার মধ্যেই যে কত বিনোদন মিস করে ফেললাম, ওরা যে কত ভিডিও আপলোড দিয়ে ফেলছে, হায় রে। যাই হোক, কিছু আপুরা আমাকে কমেন্ট করে জানাইছেন যে কি হচ্ছে, একদিকে মা অসুস্থ আর আরেকদিকে ওখানে ছেলের বউ রীতিমতো চুমাচুমি করে তারা ফটোশ্যুট করতেছে। তো এরা আসলে এতটাই নির্লজ্জ বা এদের এতটাই বেহায়া, এদের কোনো হায়া নাই। এদেরকে নিয়ে যত বলবেন ততই কম বলা হবে এবং যত বলবেন ওরা কখনো শুধরাবে না। আর ওদের তো একটা নিয়ম আছে যে ওদের পরিবারে যখন কোনো অনুষ্ঠান হয় সে তখন ওদের মাথার কাপড় সব ফুস হয়ে যায়, মানে হিজাব ফুস হয়ে যায়। তো ঠিক একইভাবে সাবিনা কি করলো, দেখলাম যে সাবিনা খুবই স্টাইল করে চুল ছেড়ে শাড়ি পরে পারলে তার স্বামীকে সেও চুমাচুমি করে ফেলে, এরকম একটা অবস্থায় সে চলে আসছে, যেখানে সে পার্সোনাল জিনিস তার রেড ফ্ল্যাগের দিনগুলো সে মানে শেয়ার করে ফেলতেছে। সেখানে তো তার হাজব্যান্ডকে কিস করা এটা তার জন্য কোনো ব্যাপারই না, তার মতো নির্লজ্জ মহিলার জন্য। তো যাই হোক, সে রীতিমতো কমেন্ট বক্স বন্ধ করে তারপরে হচ্ছে সে চুলমুল ছেড়ে আসছে। কি সাবিনা, কমেন্ট বক্স কেন বন্ধ করলি? মানুষকে ভয় পেয়ে কী লাভ, ভয় তো পাবি আল্লাহকে। এই যে চুল ছেড়ে আসছিস, আমরা না হয় একটা বাজে কমেন্ট করব, কিন্তু উপরওয়ালা তোকে কি শাস্তি দিবে সেটা তুই তো জানিস না। তো চলেন আস্তে আস্তে একজন একজন করে শুরু করি। হ্যাঁ, প্রথম মিমকে নিয়ে শুরু করি। একটা জিনিস খেয়াল করেছেন, মিম যে কোনো ফটোশুটের দিন কোনো না কোনোভাবে অলৌকিকভাবে মিম সুস্থ থাকে এবং বেশ ফুরফুরা থাকে। আর একটা জিনিস চিন্তা করে দেখেন যে যে কিনা হাঁটতে পারে না, যাকে মানুষের আশ্রয়ে মানুষের সাহায্য নিয়ে চলতে হয়, তার তো ভিতরে একটা ভয় থাকে না? কিন্তু না, তাকে ছাদের উপরে উঠে ছবি তুলতে হবে। শখের তোলা বলে না, শখের তোলা 80 টাকা, তো সেরকম অবস্থা। আর আরেকটা আছে না, গরিবের ঘোড়া রোগ। গরিব যখন হঠাৎ করে টাকা পায় তখন আসলে বুঝতে পারে না যে টাকাগুলো ওরা আসলে কোন খাতে খরচ করবে। আমি গরিব বলে কাউকে ছোট করতেছি না, কিন্তু এটা হচ্ছে ওভারঅল একটা কথা সবার জন্য, এটা কিন্তু গরিব মানুষ বলে আগের লোকজন কথা বলতো, কিন্তু ওভারঅল সবার জন্য এটা যে মানুষ যখন টাকা হাতে চলে আসে, বিশেষ করে যারা এক সময় গরিব ছিল তাদের যখন হঠাৎ টাকা চলে আসে তখন ওদের শখ বেড়ে যায়, তখন ওদের টাকা কোন খাতে ব্যয় করবে সেটার হিসাব ওদের থাকে না। তো মিমের ক্ষেত্রেও তাই। একটা জিনিস দেখেন, আপনাদের কাছে কি মনে হয় না এই যে অনুষ্ঠানটা অসম্পূর্ণ থেকে গেল বা অসম্পূর্ণ হয়ে অনুষ্ঠানটা হলো? মিমের পরিবারের প্রত্যেকটা মানুষ উপস্থিত ছিল। হ্যাঁ, খুকি আসে নাই, খুকির সাথে তার জায়ের লাগালাগি, সেই জন্য খুকি আসে নাই। তিশা আসে নাই, তিশার মেয়ের কিছুদিন পরে বাচ্চা হবে, যার কারণে তিশা আসতে পারে নাই। কিন্তু মিমের পরিবারের, মানে সরি, বাবুর পরিবারের একটা লোকও সেখানে ছিল না। তাহলে প্রথমেই তো বিসমিল্লাতেই গলত। একটা বাচ্চা দুনিয়াতে আসবে দাদা দাদি নানা নানি সবার ব্লেসিং নিয়ে, তাই না? কিন্তু সেখানে শুধু একটা পক্ষ, মানে শুধুমাত্র মিমের পক্ষ থেকেই সবাই আসতেছে। আশীর্বাদ তো না, ওরা হচ্ছে আনন্দ করার জন্য আসে। ওদের যেহেতু ইউটিউব ফ্যামিলি, ওদের মেইন হচ্ছে গিয়ে ওরা ভিডিও করবে, কন্টেন্ট, ব্যাপারটা হচ্ছে কন্টেন্ট। আর এদিকে বাবুর পরিবারের অবস্থা দেখেন, বাবু কি নিজেকে বিক্রি করে দিচ্ছে নাকি বাবুর বিবেক নষ্ট হয়ে গেছে? আমি আসলে ঠিক বুঝি না। একটা পরিবারের একটা সন্তান আসবে, বাবা মা দুজনের পরিবারের কেউ না কেউ থাকা উচিত। কেউ না কেউ না থাকলেও ফোন করে অ্যাটলিস্ট কথা বলা উচিত ছিল। একটা জিনিস খেয়াল করবেন যে বাবু যেহেতু বিক্রি হয়ে গেছে মিমের হাতে, কিন্তু বাবুর কোথাও না কোথাও আপনি যখন ওকে হাসতে দেখবেন, ওর হাসিটা কিন্তু মানে প্রাণ খোলা হাসি না, ওর ভিতরে কিন্তু কষ্ট আছে। ও ফেসে গেছে, ও মাইনটা চিপায় পড়ে গেছে, ওর কিচ্ছু করার নাই, তার মধ্যে হয়ে গেছে বাপ। তো এইবার এই যে বাবুকে দেখেন, বাবু ছেলের বাবা হচ্ছে, ছেলের বাবা হওয়ার মানে এই ছেলেও বাবুর সাথে একটা সময় এই একই রকম করবে, যেরকম করে কিন্তু মিম এখন করতেছে। যে বাবু এখন বলে না যে একটা মেয়ে আমাদের পরিবারে আসছে ভালো থাকার জন্য, এটা যেমন ঠিক তেমনি একটা মা কত কষ্ট করে একটা সন্তানকে বড় করে, সেই বড় হওয়ার পরে যদি সেই সন্তান মায়ের সম্মান অসম্মান কোনো কিছুকে কেয়ার করে না, অবহেলা করে, সেটাও কিন্তু অন্যায়। তো আসলে বাবু একদিক করতে গিয়ে আরেকদিন কিন্তু হারাই ফেলতেছে। যে মায়ের আশীর্বাদ মানে দোয়া দরকার, সেই দোয়া কিন্তু বাবু পাচ্ছে না, বাবুর সন্তান পাচ্ছে না। এটা বাবুর জন্য খুবই দুর্ভাগ্যজনক, মিমের জন্য দুর্ভাগ্যজনক, আমি বলবো বাচ্চাটার জন্যই দুর্ভাগ্যজনক। একদিকে আদবিয়া দেখেন দাদা দাদির বা বাবার পরিবারের ভালোবাসা থেকে বঞ্চিত, আবার যেই সন্তানটা আসতেছে বাবুর ঘরে, সেই সন্তানটারও একই অবস্থা। তো আসলে যে এই মিমের মতো একটা মহিলা আসলে যেই পরিবারে যাবে সেই পরিবারটা সানখান হয়ে যাবে। এখানে আমি শুধু একা মিমের দোষ দিব না, কারণ এক হাতে কখনো তালি বাজে না। আজকে মিম যদি একটা জেদ ধরে, বাবু কিন্তু বুঝায় করতে পারতো যে আমাদের সন্তান, আমাদের সন্তানের জন্য দুইটা পরিবারের, মানে এটা তো আসলে বাচ্চাদের ব্যাপার, তোমার আর আমার মধ্যে যা হয়েছে সেটা আলাদা, একটা সাইডে ফেলে রাখো। যেহেতু এখানে বাচ্চার ব্যাপার, বাচ্চাটা দুনিয়াতে আসতেছে, তার অবশ্যই দুইটা পরিবারের দোয়া নিয়ে যেন আসে। একটা পরিবারের মনে কষ্ট নিয়ে একটা সন্তান আসতেছে, চিন্তা করতে পারেন? বাবুর মা, যেখানে সেই মহিলা রীতিমতো নিজের জীবন নিয়ে যুদ্ধ করতেছে, হ্যাঁ, যেখানে সে নিজের জীবন নিয়ে যুদ্ধ করতেছে, সেখানেই তার ছোট ছেলে আর ছোট ছেলের বউ ফটোশ্যুট করতেছে পরিবারের সবাইকে নিয়ে, সেখানে সে একদমই নাই। তার মধ্যে যে সমস্ত রং ঢং করতেছে, এই রং ঢংগুলি না করলেও পারতো, হ্যাঁ। আর আমি জানি এই জিনিসগুলো রীতিমতো বাবুকে জোর করেই করা হয়, কারণ বিয়ের সময় কিন্তু আমরা দেখছি যে মিম রীতিমতো বাবুর সাথে ঝগড়া করছে, কারণ বাবু ত্যক্ত বিরক্ত হয়ে গেছিল এত ফটোশ্যুট করতে গিয়ে। বা এগুলি তো আসলে ন্যাকামি না, সবাই তো ন্যাকামি করতে পারে না। এই কি নাম আরিফকে নিয়ে কি এসব ন্যাকামি করতে পারবে? হ্যাঁ, করতে পারবে একটা দুইটা, কিন্তু সব সময় ন্যাকামি করা বাবু এগুলো মানে না পারতে, মানে ওই অনুরোধে ঢেকে গেলা টাইপের আর কি হয়ে গেছে। ও না পারতে করতেছে এবং ও এই মাইনকাচিপা থেকে উঠতে পারবে না, ওর জীবন আসলে হ্যাঁ একদম গেছে। যাই হোক, এতদিন একা ছিল, ভালোই ছিল। হয় না যে ছেলেপেলেরা বাবা মা যখন কিছু বুঝায়, এই যে মিমের ব্যাপারে ওর মা যে রাজি ছিল না, বাবা মারা কিন্তু অনেক কিছু টের পায় যে একটা মেয়ে তার ছেলের জন্য আশীর্বাদ নাকি অভিশাপ, এটা কিন্তু ওর মা বুঝতে পারছিল, বুঝতে পেরেই কিন্তু রাজি ছিল না। আর সেখানে বাবু সেটা শোনে না। অনেক সময় না বাবা মারা অনেক কিছু আঁচ করতে পারে, আর সন্তানরা ভাবে আমি তো বড় হয়ে গেছি, আমি তো এখন নিজের ডিসিশন নিতে পারি, আমি স্বাধীন। আসলে কি জানেন, বাবা মাকে নাখোশ করে যে কোনো কিছু করেন সেটা কিন্তু সুখের হয় না। বাবা মাকে বুঝায় করার পরে হ্যাঁ বাবা মা রাজি না হলে তখন আলাদা, কিন্তু বাবা মাকে নাখোশ করে কোনো কিছু করা ঠিক না। এবার বরাবরের মতো ওদের সব কিছু করা হয়, ওদের স্টেজ সাজানো হয় বেলুন টেলুন দিয়ে খুব সুন্দরভাবে রাজকীয়ভাবে। আর মিম আর বাবু তো বুঝাই দিল ওদের কি আসতেছে, অনাগত সন্তান কে আসতেছে। আর আমি কিন্তু এর আগেই বলছিলাম যে মিমের খুশি দেখেই মনে হয়েছে যে মিমের কি হবে। আর আপনারা নিশ্চয়ই অলরেডি আন্দাজ করে ফেলছেন যে মিমের কি হতে যাচ্ছে, মানে মিমের সন্তান ছেলে না মেয়ে, আপনারা অলরেডি বুঝে গেছেন, আমার আসলে বলার দরকার নাই। তো যাই হোক, যে সব কিছু হলো, সাজগোজ হলো, ফটোশ্যুট হলো, পরিবারের লোকজন আসলো, এক পরিবারের লোকজন টোটালি আসলো না। হ্যাঁ, তার মধ্যে খাওয়া দাওয়ার অবস্থা দেখেন, দোকান থেকে এই বিরিয়ানি আনা হলো, একটুখানি গরুর মাংস আনা হলো। মানে ওরা সব সময় খাওয়া দাওয়াগুলিকে গুরুত্ব দেয় না, ওই ভর্তা ভার্তি হাবি জাবি যদি ওরা করতে পারে করতে পারে। সুন্দর করে কি কোনো একটা বাবুর্চিকে দিয়ে বাড়ির ছাদের উপরে একটা রান্না বান্না করতে পারতো না, আয়োজন করতে পারতো, একটু পোলাও, একটু গরুর মাংস, হ্যাঁ একটু রোস্ট, এটুকু কিন্তু করতেই পারতো, সবাই একটু ভালোভাবে খেতে পারতো, কিন্তু ওরা সেটা করে নাই। ওই ওদের কন্টেন্ট হচ্ছে সাজাবে, লোকজনকে দেখাবে, ফটোশ্যুট করবে, এটাই শখ। খাওয়া দাওয়ার ব্যাপারে ওরা খুব একটা গুরুত্ব দেয় না। আর এদিকে এই যে শারমিন নির্লজ্জের মতো যে স্বামীর সাথে দাঁড়ায় ছবি তুললো, ওকে একটু লজ্জা করলো না? যেই স্বামী নেশাখোর, যেই স্বামী কিনা অন্যায় করছে ওর সাথে, যেই স্বামীর কারণে ও বাসা থেকে বের হয়ে আসলো, আজকে সেই স্বামীর সাথে ও একসাথে দাঁড়ায় ছবি তুলতেছে। একটা জিনিস আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন যে শাহিন ছেলে হিসাবে, ভাই হিসাবে বা স্বামী হিসাবে যেরকমই হোক না কেন, বাবা হিসেবে সে কিন্তু খারাপ না। ছেলেটার কথা চিন্তা করেন, মোহাম্মদের কথা, মোহাম্মদ কিন্তু বাবার একদমই লাডলা বলে না, সব সময় বাবার সাথে এসে, এবং বাবা কিন্তু ওকে ভালো টেক কেয়ার করে। মা তো এই ছেলেকে পালতেই পারে না, হয় বাপের বাড়িতে পাঠায় দেয়, নাহলে বাপের কাছে পাঠায় দেয়, কিন্তু ছেলেটা কিন্তু বাবাকে খুবই ভালোবাসে এবং বাবাও কিন্তু ছেলেটাকে খুব সুন্দর করে লালন পালন করে, যেটা শারমিন নিজের ছেলেকে করতে পারে না। তাহলে একটা মানুষের একদিক থাকলে আরেক দিক থাকে না, ঠিক আছে? আর এই জিনিসটা তো শারমিন নিজেই বুঝাই দিচ্ছে, যে কিনা মানে এক গাদা কমপ্লেন করলো আর স্বামীর নামে অভিযোগ করলো, আবার সেই স্বামীর সঙ্গেই সে এখন মিলঝিল হয়ে গেল। মাঝখান থেকে সম্পর্ক নষ্ট হয়েছে খুকির সাথে। খুকিকে এই জন্যই বলি যে খুকি মাঝখান থেকে ঢুকে আসলে খুকি কালার হয়। হাজব্যান্ড ওয়াইফ কিন্তু ঠিক হয়ে গেছে, মাঝখান থেকে কালার হয়েছে, কথা বলে খুকি কালার হয়েছে। যাই হোক, এবার আসি হচ্ছে যে এই বিল্লুর ব্যাপারটা। দেখেন, বিল্লুরা যে নাটক করতেছে এবং পরিবারের সবাই এতে যুক্ত, সেটা কিন্তু একদম পরিষ্কার। একটা মানুষ কি লিখলো, মাল্টি শারমিন লিখলো যে ওর ভাই আলাদা খাচ্ছে সেজন্য ওদেরকে দাওয়াত দিচ্ছে। আর ওইখানে ওর নাম কি রাজ লিখছে যে, মানে রাজ এমনভাবে একটা টাইটেল দিচ্ছে যে ফ্যামিলিতে বিশাল বড় একটা ঘটনা ঘটে গেছে, যার কারণে ওদের রাত 3টার সময় শ্বশুরবাড়িতে যেতে বলছে। এবং শ্বশুরবাড়িতে আমরা কি দেখলাম, সব কিছু নর্মাল, শাশুড়ি হাসি খুশিভাবে শশা কাটতেছে, বিরিয়ানি রান্না হয়ে গেছে, ছেলের বউ মানে নাহার আর নাহারের শাশুড়ির সাথে তো চুলাচুলি, তারা রীতিমতো নর্মাল, তারা খাবার দাবার পরিবেশন করতেছে। তাহলে এই যে একটা মিথ্যা টাইটেল রাত 3টার সময় তাদেরকে ডেকে নিয়ে আসছে পরিবারের ঝামেলা মেটানোর জন্য, কোনো ঝামেলা কিন্তু ওদের ছিল না বাসায়, ঠিক আছে? তো সেইখানে এই ধরনের মিথ্যা টাইটেল দিয়ে লোকজনকে রীতিমতো তারা মানে প্রতারণা করতেছে। হ্যাঁ, এটা কিন্তু অনেক দিন থেকে এই প্রতারণা করতেছে এবং করে যাচ্ছে। এবার আসি হচ্ছে যে দেখলাম যে ইয়ের মা খুব অসুস্থ, বিল্লুর মা খুব অসুস্থ। আর বিল্লুর মা অসুস্থ থাকে আমরা দেখছি, আসলে ওনার তো বয়স হয়েছে, হাজব্যান্ডটা চলে গেছে, ছেলে মেয়েকে নিয়ে রীতিমতো হিমশিম খাইতেছে। হ্যাঁ, বড় ছেলেটা অসুস্থ, তারপরেও বড় ছেলেটাকে সে টেক কেয়ার করার চেষ্টা করছে এতদিন, ছোটটা পরিবার থেকে আলাদা হয়ে গেছে, বিচ্ছিন্ন হয়ে গেছে। কোনো মা কি এগুলো মেনে নিতে পারে? অনেক কষ্টের। এই মিমের জীবনটা কিন্তু অনেক কষ্টের হবে, এটা কিন্তু আপনারা দেখবেন, আমরাও দেখবো ইনশাল্লাহ। কারণ একটা মাকে, ধরেন মা অনেক অন্যায় করে, আমরা দেখতেছি তার মা যেগুলো করতেছে সেগুলো ঠিক না। কারণ ছেলে মেয়েরা বড় হয়েছে, ছেলে মেয়েদেরকে যদি এখন উনি এই ধরনের আচরণ করে তাহলে এটা আসলে ছেলে মেয়েদের প্রতি অন্যায় করা হবে। উনি বুঝতে পারতেছে ওনার ছেলে বিচ্ছিন্ন হয়ে গেছে, ওনার কিছুদিনের জন্য ছেড়ে দেওয়া উচিত ছেলেকে। এক সময় না এক সময় ছেলে কিন্তু ফিরেই আসবে, কিন্তু উনি যদি এখন ঘোটালা করে এর জন্য, তাহলেই প্রবলেমটা শুরু হবে। অলরেডি উনি কিন্তু নাহারকে নষ্ট করে ফেলছে। নাহার কেন নষ্ট হয়েছে? নাহার নষ্ট হয়েছে মিমের জন্য। আর নাহার দেখতেছে যে মিম তো দিব্যি মহা আনন্দে স্বামীকে নিয়ে সুখে সংসার করতেছে, মাঝখান থেকে ধমকা ধমকি, মারামারি, কাটাকাটি, ঝগড়া বিবাদ সব নাহারকে পোহাতে হচ্ছে। এবং দুদিন পরে পরে এ আসে, দুদিন পরে পরে সে আসে, ননদ তো দুদিন পরে পরে এসেই বসে থাকে। এগুলো সব ঝামেলা কিন্তু নাহারকে পোহাতে হচ্ছে। এইটা যদি এই শাশুড়ি না বুঝে তাহলে আসলে কিছু বলার নেই। হ্যাঁ, তো তাকে সাফার করতেই হবে, কারণ এখানে তার অনেক দোষ আছে। সন্তানরা বড় হয়ে গেছে, সন্তানদের একটা সংসার আছে, উনি ওনার ছেলেদেরকে রীতিমতো বিপদের মধ্যে রাখছে, বিপদের মুখে। একটা ছেলে যখন সংসার করে তার কিন্তু বউকেও তার অনেক কিছু টেক কেয়ার করতে হয়। একটা মেয়ে অনেক আশা করে স্বামী সংসার করতে আসে, সেখানে যদি শাশুড়ি সব কিছুতে বাধা দেয় তখন কিন্তু সমস্যা। আসলে এই আমার কাছে মনে হয় যে এই যে বিল্লুর মার এখন উচিত কাজকর্ম করতেছে করতেছে, বা উনি যদি মনে করেন না উনি কাজকর্ম করবে না, সেটাও উনি না করতে পারে। ওনার ছেলেমেয়েরা ওনাকে যতটুকু দেখবে ততটুকুই দেখুক, উনি ওনার নিজেকে নিয়ে ব্যস্ত থাকুক, নিজেকে সময় দিক, নামাজ কালাম পড়ুক, তারপরে ওনার আত্মীয় স্বজনের বাড়ি আছে সেখানে যাওয়া আসা করুক। হ্যাঁ, এগুলি করলে উনি কিন্তু ছেলেদের উপরে আর প্রেশারটা বেশি পড়লো না। এখন উনি যেটা করতেছে ওনার কারণে ছেলেদের সংসারেও প্রবলেম, মেয়ের সংসারেও প্রবলেম, উনি নিজেও প্রবলেম আছে। এমন না যে উনি এগুলো করে উনি ভালো আছে, উনিও কিন্তু সমস্যায় আছে, উনি কিন্তু অসুস্থ, দুই দিন পর পর অসুস্থ হচ্ছে। একটা মানুষের যদি মানসিক শান্তি না থাকে সে কিন্তু অসুস্থ হয়ে পড়ে। আমরা ভাবি শারীরিক শান্তি না, মানসিক শান্তি খুব প্রয়োজন। মানসিক শান্তি যদি থাকে তাহলে আপনি মনে করেন যে সব কিছুই ঠিকঠাক থাকবে। এদিকে দেখলাম যে তিশা তার শাশুড়ির সব শাড়ি পারুল খালাকে খুলে দিচ্ছে, পারুল খালা নিয়ে যাবে। আর অন্যদিকে ওই পাশ থেকে বসে নিশি দীর্ঘ শ্বাস ফেলতেছে যে তার সব মায়ের জিনিস সব বাড়ি থেকে বের হয়ে যাচ্ছে। তো সে তো অন ক্যামেরায় সবার সামনে বলেই আসলো তার ভাইয়ের বাসায় যে হ্যাঁ এগুলো রেখে কি লাভ, বাসায় থেকে কি লাভ। যদিও এটা ওর মনের কথা ছিল না, ও হয়তো ভাবছে যে নিচতলাটা হয়তো থাকবে, আর নিচতলাটা এভাবে রেখে দেওয়াও আসলে বাস্তবসম্মত না। কারণ বুঝতেই পারতেছেন যে ঘরে কোনো মানুষ বসবাস না করে সেই মানুষ, সেই ঘর নাকি ভূতের বাড়ি হয়ে যায় বলে আর কি, পরিত্যক্ত ঘর ভূতের বাড়ি হয়ে যায়। কারণ সেখানে মানুষের আনাগোনা নাই, সেখানে নামাজ কালাম নাই, সেখানে দোয়া হচ্ছে না, তখন সেটা ভূতের বাড়ি হয়ে যায়। তো এটা অবশ্যই এই বাসা ভাড়া দিলেই ওদের জন্য ভালো, কিন্তু হ্যাঁ যতটুকু সম্ভব মায়ের স্মৃতিগুলোকে ধরে রাখা উচিত। এটা ওদের বাড়ি আছে বলেই ওরা করতে পারবে, যাদের বাড়ি নাই তারা হয়তো এটা করতে পারতো না। তো সেই জন্য আসলে এটাই বলবো। আর ওইখানে পারুল খালা অনেক কাঁদতেছিল, কারণ আসলে পারুল খালার আর নাজমা খালার যে বন্ডিংটা সেটা তো তিশার সাথে কোনোদিনও হবে না। বুঝতেই পারতেছেন তিশা একটা অশিক্ষিত মহিলা, আর সে হচ্ছে একটা ছোট ইয়ে থেকে আসছে, তো তার আচরণ আর নাজমা খালার আচরণের মধ্যে তো পার্থক্য থাকবেই। তো সেই জন্য দেখলাম যে বুঝতেই পারতেছেন আগে নাজমা খালা নিশ্চয়ই এত এত কাপড় এই পারুল খালাকে দিয়ে ধোয়াইতো না, কিন্তু এখন তিশা কিন্তু একদম সমস্ত কিছু তাকে ধোয়ায়। এই মহিলাটার একটু লজ্জাও লাগে না। মহিলার মায়ের বয়সী হচ্ছে নাজমা খালা, আজকে তার মাকে কি যদি এরকম গাঁটি গাঁটি কাপড় ধোয়াইতো তাহলে কেমন লাগতো? একটা ওয়াশিং মেশিন কিনে নিলেই পারে, বা একটা ছোট মেয়ে রাখলেই পারে যে মেয়েটা কাপড় চোপড় ধোবে। এই মহিলাটা বয়স্ক, তার শরীর ভারী, সে কি এগুলো করতে পারে?